কারণ হচ্ছে এখানে 24 ঘন্টার ভিতরে কমপক্ষে 722 বার মদিনাওয়ালার প্রতি দুরূদ শরীফ নজরানা দেওয়া হয়। সুবহানাল্লাহ পড়েন না? এটা তো শুধু দুরূদ শরীফের কথা বললাম, মদিনাওয়ালাকে যে ডাকা রহমতের সময় থেকে ডাকা হয়, ইয়া রহমাতাল লিল আলামিন, আহা, ইয়া রহমাতাল লিল, কোথায় গেলে বাবা রাসূল আপনারে, ঘুমের ঘরে বইলা যায় না আমারে, ইয়া রহমা। ইয়া রহমাতাল লিল। বলেন, এইভাবে মদিনাওয়ালাকে ডাকা হয় কি হয় না? আরো জোরে কোন, হয় কি হয় না? আবার যখন ফজরের আজান হয়ে যায়, এরপরেও রহমাতাল্লিল আলামিনকে ডাকা হয়। জোহরের নামাজ যখন হয়ে যায়, তখন তো দয়াল নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামার খাস সব্যস্ক মহব্বতের ফয়েজ খেয়াল করতে হয়। এরপরে আমার ভাইরা তওবার ফয়েজ খেয়াল করতে হয় নবীকে উসিলা করে। সুবহানাল্লাহ বলেন। এরপর আবার মাগরিবের নামাজের পর দয়াল নবীজির খাস সব্যস্ক মহব্বতের ফয়েজ আছে না নাই? জাকের ভাইরা জোরে কোন, আছে না নাই? এশার নামাজের বাদ খাস ভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উসিলা করে খাস অভ্যস্ক মহব্বতের ফয়েজ খেয়াল করে, গায়রাতের ফয়েজ খেয়াল করে নবীকে কয়শো বার দুরূদ শরীফ পড়তে হয়? জোরে কোন, কয়শো বার? 500 বার। দেখেন কত সুন্দর একটা সিস্টেম, কত সুন্দর একটা শিক্ষা। যেই শিক্ষা যদি আপনি ঠিকঠাক মতো করতে পারেন, আমি আশা রাখি হুজুর কেবলাজান যেই কথা ছিল যে অবশ্যই একদিন না একদিন আপনার ভাঙা ঘরের ভিতরে মদিনাওয়ালা তাশরিফ নিয়ে নিবে। আর জোরে মহব্বতে বলেন না সুবহানাল্লাহ। আমরা মদিনাওয়ালার দিদার চাই কি চাই না? মদিনাওয়ালাকে দেখতে চাই কি চাই না? প্রতি বছর হাজী সাহেব হজ করার জন্য মাহে রমজান মাসটাকে বেছে নেয় উত্তম মাস হিসেবে। কথা বলেন ঠিক না বেঠিক? আমাদের এখান থেকে হয়তো অনেক জাকের ভাইরা যাবে, তকদিরে নসিব হলে আমরাও যেতে পারি।